গতকাল রাত্রে আপনার 24 তারিখ, 25 তারিখ আর কি, 24 তারিখ দিবাগত রাত্রে 25 ঘটিকা আমাদের আভিযানিক দল এসআই রফিক এবং এসআই হুমায়ুনের নেতৃত্বে আপনার একটা অভিযান পরিচালনা করে। এতে আপনার দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়। একজনের নাম হচ্ছে সোহেল আর আরেকজনের নাম হচ্ছে মিশু। তাদের নিকট থেকে 30 বোতল দেশি বিদেশি মদ পাওয়া যায়। মদ পাওয়া গেলে তাদের বিধি অনুযায়ী আমরা জব্দ তালিকা করি এবং এই বিষয়ে একটা আপনার থানায় নিয়মিত মামলা হয়। এখন হচ্ছে ওই মামলা রেফারেন্সে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে। এই বিষয়টা এখন প্রক্রিয়াধীন আছে, একটা নিয়মিত মামলা হয়েছে।
গতকাল গভীর রাতে কদমতলা শাকিনস্থ রাবেয়া ফিলিং স্টেশনে তারা সিলেট সীমান্ত এলাকা থেকে মদ ক্রয় করিয়া নিয়ে আসে। ওইখানে অবস্থান করতেছিল ক্রয় বিক্রয়ের জন্য। গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরে ওদেরকে তল্লাশি করি। তল্লাশিকালীনে আমরা এই বর্ণিত 30 বোতল বিদেশি মদ তাদের হেফাজত থেকে উদ্ধার করে জব্দ করি। জব্দ তালিকা মূল্যে জব্দ করে এবং মামলা দায়ের করি। তারা নিয়মিতভাবে এই মাদক ব্যবসা করে আসতেছে দীর্ঘদিন যাবত।